হ্যালো বন্ধুরা, আমি আর মা এসেছিলাম মাঠে। তো দেখো এখন তো ধানের সময়, ওই জন্য বেশিরভাগ জমিতেই সব ধান গাছ লাগানো হয়েছে। আর দেখো এই জমিটাতে নাঙল দিয়ে চাষ করা হচ্ছে, এই জমিটাতেও ধান লাগানো হবে, তাই আগে নাঙল দিয়ে চাষ করে নেওয়া হচ্ছে, এরপরে ধানের বীজ লাগানো হবে।
আর বন্ধুরা,
তোমরা এই যে ছোট ছোট ধান গাছগুলো দেখছো, এগুলোকে বলা হয় বীজতলা। এই জমিটাকে ভালো করে চাষ করে নেওয়ার পর এই ছোট ছোট চারা গাছগুলো এই জমিতে পুঁতে দেওয়া হবে। এখন তো নাঙল দিয়ে তো তো চাষ করা হয় না, বেশিরভাগ ট্রাক্টর দিয়েই চাষ করা হয়, কিন্তু এই ধানের সময় এলে নাঙলের চাষটা দেখতে পাওয়া যায়। আর বন্ধুরা, এগুলো কি পাখি আমি তা জানি না, কিন্তু ওরা কিন্তু সব পোকাগুলো ধরে ধরে খেয়ে নিচ্ছে। আর পাখিগুলো দেখো কি সুন্দর উড়ে বেড়াচ্ছে। মাঠে আসলে এত সুন্দর দৃশ্য দেখলে মনটা যেন আলাদাই শান্তি পায়। আর এনারা কি করছেন বলো তো? এনারা সব ধানের চারাগুলো পুঁতছেন, এগুলোকে বলা হয় ধান রোয়া। আর এখনকার সময় মাঠে আসলে চারিদিক শুধু সবুজ আর সবুজে ভরা। আর বন্ধুরা, সামনেই কিন্তু আম খাওয়ার সময় চলে আসছে, তাই দেখো এই আম গাছটায় কত আমের মুকুল ধরেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।